সুপ্রভাত আমার প্রিয় পরিবার, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওয়ে তোমাদের অনেক কিছু কথা শেয়ার করব। তো জানি না আমি কতটা গুছিয়ে বলতে পারবো, আমি না অতটা কথা মানে গুছিয়ে বলতে পারি না, যখন যেটা মনের মধ্যে আসে তখন সেটাই বলে দিই। তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করে দিও। তো বন্ধুরা, মানে গতকালকে যে সন্ধ্যাবেলা স্নান করেছি, জামা কাপড়গুলো ভেজা ছিল, ঘরের ভিতরে ছিল, ওই জামা কাপড়গুলো সকাল সকাল উঠে দড়ির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে কি রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বাসি রান্নাঘরটা। আর এই যে নাইটিটা দেখতে পাচ্ছ, এই নাইটিটা না পরাই হয় না, যেহেতু গোল গলা, তো মানে কি গোল গলার নাইটিগুলো না পরতে আমি বেশি একটা কমফোর্টেবল নই, সেই জন্য আমি একটা পরি না। আর এখন আমি সিঁড়িগুলো মুছে নিচ্ছি, এই যে বৃষ্টি হয়েছিল জুতার নিচে জলগুলো ছিল, ওগুলো মুছে মানে মুছে দিতে লাগবে। আর বন্ধুরা কি বলতো, এই জায়গাটায় ছেলে ওই যে খেলা করে, খেলা করার পরে এই জিনিসগুলো সব অগোছালো করে রাখে, আর এখানে না খুব ধুলা জমে আছে, সেই জন্য কী করছি মানে জিনিসগুলো বা মানে ছেলের জিনিসগুলো সব কিছু গুছিয়ে রেখে এই জায়গাটা ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে কি মুছে নেব। তো এই যে বাড়ির বাইরে পাশে যে বারান্দাটা আছে, তো এটা আমি মানে প্রত্যেক দিনে মোছামুছি করি না, শুধু ঝাড়ু দিই, কিন্তু প্রত্যেক দিনে মুছি না, একদিন দুই দিন পর পর মুছি। আর এখানে দড়ির মধ্যে জামা কাপড়গুলো কীরকম ঝুলে আছে, দেখতেও খুব বাজে লাগছে, সেই জন্য ভিজা জামা কাপড়গুলো রোদে দিয়ে দেবো। আর আমার বরের প্যান্ট ছিল, জামা ছিল, ওগুলো ভাঁজ করে রেখে দিলাম। তো এদিকে যে খাটটা মানে খোলা আছে দেখতে পাচ্ছ, তো আমার বর বলছে যে খাটটা বিক্রি করেই দাও, এটা আমাদের বিয়ের খাট, তো রাখার মতো কোনো জায়গা নেই, নতুন ঘর আছে, তো সেখানে তো আমাদের কোনো অধিকার নেই, সো নতুন ঘরে রাখবো না, কারণ কি নতুন করে আবার খাটটা বিছানো হবে, পরে আবার কোন দিন কী হবে একদম বাইরে ছুঁড়ে ফেলে দেবে, সেজন্য বর্তমানে ওখানে আছে, যদি কেউ পুরানো খাট নেয় তাহলে বিক্রি করে দেবো। তো আমাদের দিকে নেয় তো পুরানো খাট। আর হচ্ছে কি যদি মনে করো এখন বিক্রি করে না দেই, এই যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জলে প্লাইবোর্ডগুলো ভিজে যাচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে, যখন নষ্ট হয়ে যাবে তখন কিন্তু কেউ নিতে চাইবে না। আর আমাদের ঘরে তো খাট আছে, আমাদের আর লাগবে না, মনে করি ভবিষ্যতেও আর লাগবে না, কারণ কারণ কি আমাদের ঘরে বক্স খাট আছে, সেই জন্য স্টিলের খাটটা নাও লাগতে পারে। তো তোমাদের কি মতামত একটু তোমরা কমেন্ট করে বলো যে খাটটা বিক্রি করব না কি থাকবে। তো এখন চলে এসেছি লক্ষ্মীকে জল দিতে।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সাড়ে আটটা বেজে গেছে সকাল সকাল। তো বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেল। তো সারাদিনে কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদেরকে, মানে তোমাদের কাছে। আর হচ্ছে কি মানে এক একটা দিন এক একভাবে কাটছে, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মানে এগুলো যদি আমার চ্যানেলটা মনিটাইজ হয়ে যায় তো এগুলো স্মৃতির পাতায় জড়িয়ে থাকবে সব কিছু, যে এই দিনগুলো কিভাবে কাটিয়েছিলাম। তো চলো বেশি কথা বলবো না এখন, কারণ কি একটু ব্যস্ত আছি। ছেলেকে ছেলে যে ঘর মুছতে মুছতে ছেলে উঠে গেছে, এদিকে আবার লক্ষ্মী একদম চিল্লাচ্ছে, হামলাচ্ছে। তো ওকে যে জল দিলাম, তো এখন ওকে কালীবাড়ির মাঠে বেঁধে আসবো, তারপরে হচ্ছে কি ছেলেকে দুধ আর বিস্কুট খাওয়াবো। তো চলো দেখতে থাকো পুরো ভিডিওটা, সঙ্গে থেকো।
তো লক্ষ্মীকে জল খাইয়ে টেপিকেও জল খাইয়ে দিয়েছিলাম, দিয়ে তারপরে কি মন্দিরের ওদিকে মানে স্কুলের মাঠে বেঁধে রেখে এসে এই যে বিছানাটা তুলে নিলাম। যখন ঘরটা মুছেছিলাম তখন ছেলে উঠেনি, সেই জন্য বিছানাটা তোলাই হয়নি, এখন বিছানাটা তুলে নিলাম। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
তো বন্ধুরা স্নান করে আসলাম। আমার মুখ বলে ছোট, দেবার মুখ নাকি বড়। তো স্নান করে এসে ওদিকে জমিতে চাষ করতেছে, ট্রাক্টর গুলো কি শব্দ। তো এখন কি করবো, বিছানা টিছানা তুলে জামা কাপড় ধুইনি, কারণ কি কারেন্ট চলে গেছে, আর কল পাম্প দিয়ে দিয়ে জামা কাপড় ধুলাম না। তো এখন চলে এসেছি এই সবজির ভান্ডার নিয়ে। তো কি করবো, কালকে ওকে ফোন, ও ফোন করলো বিকেলবেলা বাজারে গেছে, আমাকে বললো কি কি আনবো, যে এটা বেরিয়েছে ওটা বেরিয়েছে। বললাম যে একসঙ্গে অতগুলো সবজি আনো না। এই দেখো কালকে পটল আনতে আনতে আজ রাত্রেবেলা এক রাত হলো, ওইদিকে তো এক রাতের মধ্যে এই দেখো পটল পেকে গেছে। তো আমি কি রান্না করি, শাক এনেছে, শাকের সঙ্গে ঢেঁকি শাক ভাজা, ঢেঁকি শাক করবো। আর যে মিষ্টি কুমড়াটা না করলে মিষ্টি কুমড়াটাও পচে যাবে, তাহলে এখন কোনটা রান্না করি আর কোনটা না করি। তো সেই জন্য ভাবলাম কি করি, ডাল করি, ঢেঁকি শাক ভাজা করি, আর মিষ্টি কুমড়া একটু ভাজা ভাজা করি। আর রাত্রেবেলা হয়তো পটল দিয়ে সয়াবিন দিয়ে একটা একটা তরকারি করবো। কি বটবটি নিয়ে এসেছে, তো কত কিছু আজকে রান্না করবো। পিঁপড়া ধরেছে কেন জানি না, এই ভেন্ডির মধ্যে না খুব পিঁপড়া ধরে, আর শাকের মধ্যে পিঁপড়াগুলো ঢুকে গেছে। যদি এই পিঁপড়াগুলো ভালো করে বেছে না দেয় তাহলে রান্না করার পরে যে কালো পিঁপড়েগুলো আছে না, এগুলো গন্ধ করে সেই। তো চলো এখন ফটাফট মানে তরকারিগুলো কেটে নেই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা এই যে মিষ্টি কুমড়োগুলো একদম ছোট ছোট করে কেটে নেব, এগুলো এভাবে ভাজা করব। আমি আমি এইভাবে ভাজা করি বেশি একটা, মানে এভাবে খেতে ভালো লাগে। আর ঢেঁকি শাকগুলো বেছে নিয়েছি, যেগুলো শক্ত শক্ত ডান্ডিগুলো আছে ওগুলো ফেলে দিয়েছি, আর হচ্ছে কি কাটারি দিয়ে ঝুড়ি ঝুড়ি করে কাট মানে কাটবো। যেহেতু বর ভালোবাসে ওভাবে খেতে, সেই জন্য ওভাবেই রান্না করবো। তুমি মনে করো যে কেউ হোক না কেন, রান্না করার পরে যদি মানে কেউ খেয়ে বলে যে ভালো হয়েছে, তখন না রান্না করার মানে রান্না করার সময় যে পরিশ্রমটা হয় সেটা একদম মানে মন থেকে চলে যায়, আর মনটাও খুব খুশি হয়। সেই জন্যে যদি আমি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রান্না করি, বর যদি আবার খেতে না পারে, ওর যদি ভালো না লাগে খাওয়ার সময়, আর সেই জন্য এভাবে আমি রান্না করি। যদি ও খাওয়ার সময় দেখে এভাবে রান্না করেছে, ও খুবই খুশি হবে। তো দেখো ভাজা ভাজা করে নিয়েছি। আর কি হয়েছে, মিষ্টি কুমড়োটার মধ্যে মিষ্টিই ছিল, আমি তার মধ্যে আবার চিনি দিয়েছি, এতটা মিষ্টি হয়েছে কি আর বলবো। তো শাক ভাজা দেখো আমি বসিয়ে দিয়েছি আর হয়েও গেছে। ডাল ফোড়ন দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা, জিরে আর হচ্ছে কি পেঁয়াজ কুচি দিয়েছি আজকে। মানে রসুনটা বেশি একটা দেই না, না মনেই থাকে না, সেই জন্য পেঁয়াজটাই দিয়ে দিই। দেখো কী কী রান্না করেছি, পাঁপড় ভাজা, শাক ভাজা, আর হচ্ছে কি ডাল করেছি পাতলা করে মুসুর ডাল করেছি, আর হচ্ছে কি মিষ্টি কুমড়ো ভাজা। তো সব কিছু রান্না আমার কমপ্লিট।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে দশটা, রান্না মোটামুটি কমপ্লিটের দিকে। কমপ্লিটও বলতে পারো, ফির বলো মানে বলাও যায় না। তো একটু রোদ উঠেছে, হালকা হালকা রোদ উঠেছে। আর হচ্ছে কি মানে তরকারি পাতি সব কিছু রান্না হয়েছে, শুধু ভাতেই এখনো হয়নি, আসল জিনিসই হয়নি। এই যে ভাত এখানে বসিয়ে দিয়েছি, তো ভাত হয়নি কারণ কি এতক্ষণ কারেন্ট ছিল না, এইমাত্র কারেন্ট আসলো। তো সকাল থেকে কারেন্ট নেই। আর কালকেও দুই বেলা গ্যাসের মধ্যে ভাত রান্না করা হয়েছে, ইন্ডাকশন কালকে চালুই হয়নি। তো সেই জন্য আজকে আর ভাবলাম যে দেরি করে রান্না করি তবুও ভালো, তবুও ইন্ডাকশনের মধ্যে আজকে ভাতটা করবো। তো ডাল সিদ্ধ হয়ে গেছে, তারপরে আবার কারেন্ট চলে গেছে, তারপরে তো আর চালু হতে চাইছে না। তারপরে আবার কী করলাম, গরম করে এই যে ইন্ডাকশনটা চালু করে ভাত বসিয়ে দিলাম। তো ভাত হলে তারপরে হচ্ছে খাবো তিনজনে মিলে। আর হচ্ছে কি আজকে সকালবেলা অন্য কিছু আর খাবার করলাম না, একবারে ভাত খাবো আজকে, খুব খিদে লেগে গেছে, ভাতের খিদে। তো চলো ভাতটা হোক, তারপরে দেখা হচ্ছে।
তো আমার ভাত হয়ে গেছে। আর কি বলো তো, ওই যে মানে ভাতটা নামিয়ে থালের মধ্যে বেড়ে নিয়েছি, তো খুব গরম, সেই জন্য অল্প একটু ভাত নিয়েছি আর গামলার মধ্যে বেশি করে নিয়েছি। ঠান্ডা হতে দেখবে আমরা খেতেই থাকবো। তো ওর খাওয়া হয়ে গেছে, এখন ছেলে আর আমি দুজনে মিলে খাচ্ছি।
বন্ধুরা এখন বাজে এগারোটা, খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেল। আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হলো। কালকে গতকালকে খুবই অসুবিধা হয়েছিল, কারণ কি দুপুরে রান্না করলে না এদিকে আমি আসতেই পারিনি টেপি লক্ষ্মীকে দেখার জন্য। ওইদিকে চাষ করতেছে জমি, তো এত রোদ উঠেছে তবু কেন ও কাজে যায়নি? তো কাজে যায়নি কারণ আছে, ও এক জায়গায় যাবে, এখন খাওয়া দাওয়া করে এক জায়গায় যাবে, তো দরকার বিষয়ে যাবে, সেই জন্য যায়নি। আর আর হচ্ছে কি ফোনও আসেনি, মালিকের ওখান থেকে ফোনও ফোনও আসেনি। সকালবেলা আকাশটা একটু মানে আবহাওয়া খারাপই ছিল, সেই জন্য আর ফোনও আসেনি। এই যে রোদ উঠেছে, আবার এদিকে ঝিরঝির করে বৃষ্টিও পড়তেছে, সেই জন্যে। তো খাওয়া দাওয়া করলাম, জামা কাপড় ভিজিয়ে রেখে আসলাম। স্নান করার আগে জামা কাপড় আজকে ধুয়ে নিই। তো টেপি লক্ষ্মীকে দেখে বাড়ি গিয়ে হচ্ছে কি জামা কাপড়গুলো ধুবো। কখন বৃষ্টি আসবে তার কোনো ঠিক নেই। তো চলো, ও লক্ষ্মী শুয়ে আছে, ঘাস নেই। তো এই যে লক্ষ্মীকে এখানে বাঁধলাম, সবার একদম গরু ছাগলে ভর্তি, এই যে মাঠের মধ্যে সবার গরু।
তো বাড়ি এসে দেখো জামা কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিয়েছি।
জামা কাপড়গুলো ধুলাম, এখন সাড়ে বারোটা বাজে, এখন যাচ্ছে জল আনতে। তো জলটা নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
তো জল নিয়ে এসে জলটা ঘরের মধ্যে রেখে দিয়েছি আর ছেলেকে স্নান করিয়ে দিচ্ছি। আকাশটা ভারী মেঘ করে আছে তো, তো ও স্নান করতেই চাইছিল না, তো অনেকটা মানে বুঝিয়ে বাজিয়ে তারপরে ওকে স্নান করিয়ে দিলাম, গরম জল করে নিয়েছি। ও কিন্তু গরম জল দিয়ে বেশিরভাগই স্নান করে, আর বলছে যে হেঁটে হেঁটে যাবে না, কোলে করে নাকি ঘরে যাবে। তো দেখো ওকে ঘরে পাঠিয়ে দিলাম। তারপরে হচ্ছে কি জামা প্যান্টটা পরিয়ে দেবো, গাটা ভালো করে মুছে নিয়ে।
বন্ধুরা এখন বাজে দুপুর দুইটা। তো দুপুর সময় ছেলে আর আমি মিলে কোথায় যাচ্ছি? তো কোথায় দোকান যাচ্ছি। তো সাড়ে দশটা এগারোটার দিকে ভাত খেয়েছি আজকে। আর এই দুপুর সময় ভাত খেতে ইচ্ছে করছে না, ভাত তরকারি সব ঠান্ডা হয়ে গেছে। তো ছেলেকে ভাত খাওয়াই দিলাম এখনই। তো এখন যাচ্ছি দোকানে কিছু খাবার আনতে, চা করব। দুপুর সময় আজকে চা খাবো। কালকে যে ঝাল ঝাল টোস্টগুলো নিয়ে এসেছিলাম ওগুলো ভালো লাগছিলো, ওগুলো দিয়েই চা খাবো। তো দোকান মনে হয় বন্ধই করে দিয়েছে, তো যাই দেখি দোকান যদি বন্ধ থাকে তাহলে ডাক দিব। মনে হয় গরু আনতে গেছে মনে হয়। দোকানে যে বন্ধ, ডাকতেছি, ওই যে বাড়ির গেট খোলা, ও যাচ্ছে। খাবার করছেন, ফোনও চলছে, খাওয়া চলছে।
তো দোকানে চলে এসেছি, আর আমিও এসেছি, আমার এক কাকি শ্বশুর এসেছে, আরও একজন লোক এসেছে। আর হচ্ছে গিয়ে দোকান বন্ধ করে দিয়েছে, তো মানে ডাকলাম, তারপরে দোকান খুললো। তারপরে এই যেগুলো নিয়ে আসলাম, নিয়ে এসে বাড়ি এসে চা করে নিয়েছি। এই যে ঝাল ঝাল টোস্টগুলো নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি নিমকি, আর ছেলের জন্য এগুলো খাবার নিয়ে এসেছে, ওর খাওয়া শেষ হয়ে গেছে। তো টিভি চালু করে দিয়েছি, টিভি দেখছি আর চা খাচ্ছি। তো চা খেয়ে কিছুক্ষণ রেস্ট করে এখন দেখো চলে এসেছি নারকেল ছোলাতে। তো দুইটা নারকেল নিয়েছি, নারকেল দুইটা ছুলিয়ে আজকে নাড়ু বানাবো। আর হ্যাঁ, মানে ভিডিও শুরুতে যে তোমাদেরকে বললাম কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করব, সেখানে মানে সেই প্রসঙ্গে এখন আসি। তো বন্ধুরা, আমাদের এদিকে না কতগুলো লোক আছে কি বলো তো, মানে খুবই দাম্ভিক বা বলতে পারো খুবই অহংকারী। কারণ কি তারা ছেলের মা। তো ছেলের মা, আমার মাও কিন্তু একজন ছেলের মা। হ্যাঁ, আমার দাদারও বিয়ে ঠিক হয়েছে, এখন বিয়ে এখনও কিন্তু হয়নি, শুধু রেজিস্ট্রারি হয়েছে, তাতে কিন্তু অনেক যাওয়া আসা করে, মাও যায় ছেলের শ্বশুরবাড়ি। তো আমাদের এদিকে কতগুলো লোক আছে কি বলো তো, সে তারা ভাবে যে তারা ছেলের মা জন্যে তারা মানে ছেলের বউয়ের মানে বাপের বাড়ি সে তারা যাবে না, তারা শুধু যাবে মেয়ের শ্বশুর বাড়িতে। তারা কেন যেতে যাবে ছোট হয়ে? তারা নিজেকে অনেকটাই বড় ভাবে যে ছেলের শ্বশুর বাড়ি গেলে নাকি তাদের মানে লাগে, তাদের নাকি ছোট হয়, মানে তারা ছোট হয়ে যাবে, সেটাই তারা ভাবে। কিন্তু সেটা কখনোই না, ছেলে মেয়ে দুজনেই সমান। ছেলের শ্বশুরবাড়ি যেরকম যেতে লাগে, মেয়ের শ্বশুরবাড়িও যেতে লাগে, তাহলে সম্পর্কটা খুব ভালো থাকে। আর হচ্ছে কি, আমার মা বাবা কেন এই বাড়িতে আসে না সেটা কিন্তু আগে তোমাদেরকে আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিও তোমরা দেখতে পারো কেন আসে না। তো সেই প্রসঙ্গে আর যাচ্ছি না।
তো বন্ধুরা, আমি একটা জিনিস খেয়াল করেছি, সেটা না শুধু ফিল্মের মধ্যে হয় আর যে টিভি সিরিয়াল আছে সেই সিরিয়ালের মধ্যে হয়, কিন্তু আমাদের যে রিয়েল জীবন, তো রিয়েলে কিন্তু কখনো সেটা হয় না। কারণ কি, সেটা দেখবে সিরিয়ালের মধ্যে হয়। সেটা হচ্ছে কি, কোনো গরিব ঘরের মানুষ যদি বড়লোক বাড়িতে যায়, খুব আপ্যায়ন করে, মানে অনেক কিছু রান্নাবান্না করে খাওয়ায়। আর হচ্ছে কি, যদি কোনো বড়লোক মানুষ কোনো গরিব ঘরে যায়, সেই গরিব বাড়িতেও কিন্তু খুব আপ্যায়ন করে খাওয়ায়। তো সত্যিকারে সেটাই, গরিবরা খুব আপ্যায়ন করে খাওয়ায় বড়লোকদের কিন্তু।
তো বন্ধুরা এখন বাজে পাঁচটা, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো ভাবলাম যে নাড়ু করার আগে লক্ষ্মী লক্ষ্মীকে তো নিয়ে এসেছি দুপুরবেলায়, টেপিকে নিয়ে এসেছি, টেপিকে এখনও আনি নাই, ওই মাঠের মধ্যেই বাঁধা আছে। তো এখন যদি না আনি, যদি আবার নাড়ু করতে করতে সন্ধ্যা পার হয়ে যায়, সন্ধ্যা লেগে যায়, সেই জন্য ভাবলাম যে মনে করো তাড়াহুড়ো করে নাড়ু বানানোও যায় না, নাড়ু যখন থাকে তখন তো গরম, হাতের মধ্যে সেই গরম লাগে, আস্তে ধীরে বানানো লাগে। সেই জন্য লক্ষ্মী টেপিকে ঘরে রেখে তারপরে নাড়ু বানাবো। চলো নিয়ে আসি। তো এই যে টেপি টুনি সবাই লাইন ধরেছে বাড়ি যাওয়ার জন্য। নারকেলগুলো চিনি দিয়ে মেখে জলের মধ্যে বসিয়ে দিয়েছি। কালকে থেকে না সেই আমাদের আমার ওই রান্নাঘরের ভিতরে সেই একদম কালো পিঁপড়েগুলো আছে, ওই কালো পিঁপড়েগুলো, তো পিঁপড়ে যদি একবার ধরে তাহলে কিন্তু আর নারকেল খাওয়া হবে না, নাড়ু খাওয়া হবে না।
তো কিন্তু যে বললাম একটু আগে, সে কিন্তুটা কিন্তু একদম কিন্তুই। কারণ কি, রিয়েলে হচ্ছে কি, কোনো মানে ধনী মানুষের বাড়িতে যদি কোনো গরিবরা যায়, তারা কিন্তু পছন্দ করে না। তাদের মুখ চোখ মানে কি বলে আবভাব দেখে সব কিছু বোঝা যায় যে এই যে গরিব লোকটা এই বাড়িতে এসছে, তারা কিন্তু পছন্দ করছে না। তো সেটাই হচ্ছে কথা, সেগুলো সব কিছু মানে সিরিয়ালের মধ্যে হয়। তো সেটা হচ্ছে কথা। তো কোনো বড়লোক বাড়িতে যদি কোনো গরিব লোক আসে, তারা কিন্তু খুশি হয় না। কিন্তু দেখবে তোমরা, যদি কোনো গরিব বাড়িতে কোনো বড়লোক মানুষ যায়, তাদের কি পছন্দ কি অপছন্দ সেটা কিন্তু সেই গরিব মানুষের লোকেরা খেয়াল করে। তো যাদের মানে সেই বড়লোক মানুষের যেটা পছন্দ করে সেটা করার কিন্তু চেষ্টা করে, সামর্থ্য মতো চেষ্টা করে। যদি সামর্থ্য নাও থাকে না, তবু না অনেকটাই চেষ্টা করে যে যাতে ওই লোকটা খুশি হয়, ওই লোকটার জন্য অনেক কিছুই করতে পারে। আর কি বলতো, কতগুলো মানুষ আছে কি জানো তো, মেয়ের শ্বশুরবাড়িতে যাবে, গিয়ে অনেক কাজ করে দেবে, একদম মানে যা খাটনি বলে একদম হাড় ভাঙা খাটনি করে দেবে। যদি সে অসুস্থ থাকে তাকে দিয়েও কিন্তু কাজ করিয়ে নেবে মেয়ের শাশুড়ি। সেটা মানে বলতে পারো কতগুলো লোক আছে যে তবু কিন্তু সে মেয়ের শ্বশুরবাড়ি বারবার যাবে, আর তবু মেয়ের নামে মানে মেয়ের শ্বশুরবাড়ির প্রশংসা করবে সবার সঙ্গে, কিন্তু ওকে দিয়ে যে এত কাজ করিয়ে নিচ্ছে সেটা কিন্তু বলবে না, সেটা মনে মনে থাকবে, মনে মনে জানা থাকবে। আর হচ্ছে কি, তবুও ভালো, কেন বলো তো, ওটা মেয়ের শ্বশুরবাড়ি, কিন্তু ছেলের শ্বশুরবাড়িতে গিয়ে কিন্তু কোনো কাজ করতে লাগবে না। আর হচ্ছে কি তবু কিন্তু তারা যায় না, কারণটা হচ্ছে তারা বড় লোক আর ছেলের শ্বশুরবাড়ি গরিব, সেই জন্যে তারা যায় না। তো যাই হোক বন্ধুরা, অনেক কিছু বলে ফেললাম, কোনো যদি ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। আর হচ্ছে কি এই যে দেখো আমি ভুতি বানিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে নাড়ু টাড়ু বানিয়ে এখন বাইরে বেরিয়ে দেখি অনেকটাই বেলা আছে, সেই জন্য টেপিদেরকে রাখিনি। এখন এই যে ভুতিটা বানিয়ে নিয়ে আমি একটু ধোয়া দিয়ে দিচ্ছি, গোয়াল ঘরে এতটা মশা কি আর বলবো। তো ধোয়া দিয়ে তারপর হাত মুখ ধুয়ে আসছি।
এখন বাজে সন্ধ্যে সাতটা। আর কি হয়েছে নাড়ুর একটা কাহিনী কই। তো বিকেলবেলা নাড়ু বানালাম, বানার পরে টেপি লক্ষ্মীকে এনে তো বাইরের বাইরে বেঁধেছি, যেহেতু সন্ধ্যা লাগেনি। আমি ভেবেছি যে সন্ধ্যা হয়ে যাচ্ছে মনে হয়, তো দেখি আকাশটা মেঘ করেছে, সন্ধ্যা হয়নি, অনেকটাই বেলা ছিল। তারপর কি করেছি, নাড়ু বানিয়ে ওদিকে রাস্তার দিকে একটু ঘুরতে গেছিলাম, ঘুরে টুরে তারপরে এসে টেপি লক্ষ্মীকে সন্ধ্যাবেলা ঘরে রাখলাম, রেখে আমি কই দেখি তো নাড়ুগুলো শক্ত মানে শক্ত হয়েছে কিনা। এসে দেখি নাড়ুগুলো গেদ গেদায় আছে, মানে শক্ত হয় না, যেরকম করে রেখে গেছে ওরকমই আছে। তারপরে কি করলাম, আবার নাড়ুগুলোর মধ্যে মানে প্রথমে একটা খেয়ে দেখেছিলাম চিনি কম হয়েছিল, তো কোনোদিনও বানাইনি, তো সেই কতদিন আগে লক্ষ্মী পূজার সময় বানিয়েছিলাম, ভুলে গেছি। মানে নাড়ুর যে মানে নারকেলগুলো পাক দেওয়া, মানে সেই পাক দেওয়াটা না হয়নি, আর একটু জাল দেওয়া লাগতো। তারপরে বাড়ি এসে আবার কড়াইতে বসিয়ে একটু চিনি দিয়ে ওগুলো আবার ঢেলে দিছি, দিয়ে আর একটু জাল দিয়ে লাল লাল করে তারপরে নাড়ুটা বানালাম। এখন খুব সুন্দর শক্ত হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাই, এত সুন্দর শক্ত হয়েছে না, এখন মনটা খুশি লাগছে। তখনকার দেখে মনটা খুবই খারাপ হয়েছিল যে নাড়ুটা এত কষ্ট করে বানালাম শক্ত হলো না, এখন খুব সুন্দর হয়েছে।
তো দেখো নাড়ুটা আমি কিভাবে রেখেছি, থালের মধ্যে জল দিয়ে আর একটা ছোটো থালে নাড়ুটা রেখে একটা গ্লাস দিয়ে উপরে রেখেছি, কারণ কি যদি একদম ঢেকে রাখি যদি ঘেমে আবার নরম ছাড়ে সেই জন্য। আর এতটা এখন নাড়ুটা শক্ত হয়েছে, উপর থেকে ফেলছি তবু ভাঙছে না, একদম ঠক ঠক আওয়াজ করছে। আর বন্ধুরা দেখে কি দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে, যে সাদা সাদা জিনিস দেখা যাচ্ছে, তো ওটা আমাদের বর। তো আমি তোমাদেরকে যে দুপুরবেলা বলেছিলাম যে ও এক জায়গায় যাবে, তো ওখান দিয়ে ওই বাড়ি গিয়েছিলো। আর হচ্ছে কি ওই বাড়ি থেকে মা দেখো আমার জন্য কত কিছু জিনিস পাঠিয়ে দিয়েছিলো। আমি কাঁঠালের বীজ ভালোবাসি, কাঁঠালের বীজ, তারপরে পাকা একটা পাকা কাঁঠাল, একটা কাঁচা কাঁঠাল, তারপরে না ওই বাড়িতে গরুর বাছুর হয়েছে তো দুধ পাঠিয়ে দিয়েছে। আর হচ্ছে গাছের আম পাঠিয়ে দিয়েছে। আমাদের এদিকে তো গাছের আম শেষ হয়ে গেছে, ওই বাড়িতে মানে বৌদিদের বাড়িতে আছে তো ওখান থেকে দিয়েছে। তো সব কিছু এখন গুছিয়ে রাখছি আর দুধটা ঢেলে রাখছি। তো বন্ধুরা মানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা। আর আমি কি করেছি, রান্না বান্না বসিয়ে দিয়েছি। ও আজকে ভিজতে ভিজতে চলে এসেছে, মানে অল্প অল্প ভিজে গেছে, বাড়ি যে এসে গেছে সেই সেই জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো রাত্রেবেলা ওকে জিজ্ঞাসা করলাম কি রান্না করবো, বলছে যে ভেন্ডি আলু ভাজা করো, সেই জন্য ভেন্ডি আলু কেটে নিচ্ছি। আর নাইটিটা পেতে নিয়েছি, ছেঁড়া নাইটিটা, কারণ কি একদম নিচে একদম জলে জল হয়ে গেছে সেই জন্য।
তো বন্ধুরা, বাইরে সেই জোরে বৃষ্টি পড়তেছে, জানি না আমার আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কিনা। মানে প্রচন্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, কি আর বলবো, কোনো মানে আকাশ মেঘও করে না, কিছু করে না, একদম একদম কি আর বলে, হঠাৎ করে দেখে বলে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেল। তো ওদিকে বৃষ্টি পড়ছে, আমি এদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছি। তো সকালবেলা বললাম যে পটল আলু তরকারি করবো, রাত্রিবেলা তো আর করলাম না। ও বললো ভেন্ডি আলু ভাজা করো, ডাল আছে সকালবেলারে, তো ওগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। তো ভেন্ডি আলু ভাজাটা আগে করে নিয়ে ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। কি বৃষ্টি, সেই জোরে বৃষ্টি পড়তেছে যে।
তো বন্ধুরা, এই যে ভেন্ডি আলু ভাজা করে নিচ্ছি, এগুলো দিয়ে রাতে খাওয়া দাওয়া হবে, ডাল আছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের জন্য এখানে আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে নতুন ভিডিওয়ে। শুভরাত্রি।